আজকে বিধানসভায় উপস্থিত হয়ে শোভনদেব চট্টোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন।
সুপ্রিম কোর্টের কথার উপর আমি কিছু বলবো না, সেটা তাদের প্রেরোগেটিভ, কোর্টের উপর তো কিছু বলা যায় না। আমি আমার বক্তব্য বলছি যে যদি মমতা বন্দ্যোপাধ্যায় ভুল করতেন তাহলে সারা দেশের মানুষ তাকে নকল করছে কেন? যদি ভুলই করতেন, বিজেপি শাসিত রাজ্যে মমতাকে নকল করা হচ্ছে, পরিমাণটা একটু বাড়িয়ে দেখানো হচ্ছে। যদি ভুল করতো, আমি বলছি মমতা ওই মহাভারতের গোখলের কথার মধ্যেই চলছে যে আজকে বাঙালি বাংলা যা দেখাচ্ছে আগামী দিনে ভারতবর্ষ তাকে নকল করছে, আজকেও তাই করছে। অনেক প্রকল্পই অন্য নামে, বিভিন্ন নামে। মমতা এই যখন কন্যাশ্রী করলো তখন কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী করলেন বেটি বাঁচাও বেটি পড়াও, কোথায় চলে গেল? আমাদেরটা আজও চলছে, আজও চলছে এবং চলবে আগামী দিনে। এইটাই পার্থক্য আমাদের সঙ্গে অন্য রাজ্যের, এইটাই দূরদর্শিতা এবং আমাদের রাজনীতির অভিমুখটা, মুখ্যমন্ত্রী অভিমুখটা সেটাই তো যে বুঝতে পারে বিপদটা কি, এটা আগে থেকে যা দূরদর্শিতা থাকে। এই বিপুল জনসংখ্যার দেশে আমি জানি সোভিয়েত রাশিয়াতে এমনও ছিল, কমিউনিস্ট পার্টির সরকারে ছিল, সাইবেরিয়ায় ওই কাঁটা গাছ কাটতে পাঠিয়ে দিত লক্ষ লক্ষ মানুষকে, হ্যাঁ, তো সেখানে তাদের বলা হতো কর্মসংস্থান, কর্মসংস্থান ভালো না হতো।
গুলাকে পাঠানো।
ন্যাচারালি এগুলো তো মানুষকে রোজগারের জায়গা তৈরি করে দেওয়া, তাকে স্বাবলম্বী করে দেওয়া। আমরা তো কত ছেলেকে তৈরি করছি যারা নিজেরা ব্যবসা করে খাচ্ছে। আমি নিজে চালাচ্ছি সন্ধ্যায় একলব্যতে ট্রেনিং দিচ্ছি, আমরা কিছু ছেলে চাকরি ওখান থেকেই করে দিচ্ছি, আর কিছু ছেলেকে ট্রেনিং দিচ্ছি টিভি সারানো, মোবাইল সারানো, বিভিন্ন ধরনের কাজ শিখিয়ে দিচ্ছি, যাতে তারা নিজেরাই এন্টারপ্রেনার হয়ে যেতে পারে। আমি একলব্য করেছি এমএটা বই।
Bureau report, Durnibar Bangla news.